হোসেন খান আপনি লিখেছেন, ভাই বোন এক ঘরে আলাদা বিছানায় থাকতে পারবে কি? ভাই বোন যদি প্রাপ্তবয়স্ক হয় কিংবা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পর্যায়ে থাকে, তাহলে তারা একটি কক্ষে পৃথক বিছানায়ও রাত্রি যাপন করতে পারবেন না বা একাকী নিঃসঙ্গে তারা থাকতে পারবেন না। এর কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, একজন পুরুষ একজন নারীর সঙ্গে কোনো কক্ষে বা কোনো জায়গায় একাকী সময় কাটাতে পারবেন না। কারণ হাদিসে এ উল্লেখ আছে যে একজন নারী একজন পুরুষ যদি কোথাও থাকে যারা একে অন্যের স্বামী স্ত্রী নন সেরকম, তাহলে তাদের তৃতীয় ব্যক্তি হিসাবে শয়তান সেখানে আবির্ভূত হয় এবং সে তাদের মধ্যে বাজে জল্পনা কল্পনা এবং চিন্তা এটা তাদের মধ্যে নিয়ে আসে। এই জন্য বাবা এবং মেয়েও যদি হয় সেক্ষেত্রেও তারা একটি কক্ষে পৃথক বিছানায় হলেও অবস্থান করা এটি জায়েজ নয়। মা এবং প্রাপ্তবয়স্ক ছেলে যদি হয় তাদের জন্য একই কথা প্রযোজ্য। অনেকেই এ বিষয়গুলোকে হয়তো খারাপভাবে দেখতে পারেন, কিন্তু ইসলামের যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে তিনি জানেন কোথায় আমাদের কল্যাণ আছে, কোথায় অকল্যাণ আছে। আল্লাহর কোনো নির্দেশকে, আল্লাহর কোনো নির্দেশনাকে যদি আমাদের কাছে অযৌক্তিক মনে হয়, সেটা আমাদের মূর্খতা, সেটা আমাদের কুফুরি বা আল্লাহর প্রতি আস্থাহীনতার প্রমাণ ছাড়া আর কিছু নয়। একটি সময় ঠিকই আমরা বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই নির্দেশনা দিয়েছেন। বিধায় এটি আমাদের লক্ষ্য রাখতে হবে। ভাই বোন যদি ছোট ছোট হয়, তারা বাচ্চা মানুষ হয়, তাহলে সেক্ষেত্রে তারা এভাবে একটি কক্ষে থাকতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি, যেটাকে করিবুল বুলুক বলা হয়, এই পর্যায়ে চলে গেলে তখন তাদেরকে একটি কক্ষে পৃথক বিছানায়ও থাকতে দেওয়া উচিত না।